উফ, এত যে কেন দেরি হচ্ছে কি জানি বাবা। আমাকে এখানে দাঁড় করিয়ে রাখলো গড়িয়াহাটের মোড়ে।
দাদা কটা বাজে বলুন তো?
দাদা? What nonsense! তোমার দাদাকে এখানে?
আরে বেবি তুমি? আমি তোমায় চিনতেই পারিনি। চুলগুলো কেটে ফেলেছো কেন?
এখন আমরা চুল রাখি না, চুল কেটে ফেলি, এটাই এখন আমাদের ফ্যাশন। ওসব তুমি বুঝবে না, ইললিটারেট।
ও সে যাই হোক, কখন থেকে খুঁজছি তোমাকে।
লাল টুকটুক শাড়ি পরে গড়িয়াহাটের মোড়ে ঠিক সন্ধ্যে 6টার সময় তুমি আমাকে দাঁড়াতে বলেছিলে, আমি সেই তখন থেকে দাঁড়িয়ে আছি, আর তোমার এখন এই আসার সময় হচ্ছে তোমার? হ্যাঁ, কিছু মনে হয় না? তার উপর আবার চুল কেটে ফেলেছো কেন? এত কথার উত্তর আমি দিতে পারবো না,
কিন্তু বেবি এটা তো গোলাপি শাড়ি।
আমি চলে যাচ্ছি।
আরে বেবি রেগে যাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে তাড়াতাড়ি বলো।
আমি তোমায় কত ভালোবাসি বলো তো, আর তুমি আমার উপর রেগে যাচ্ছ
ওইসব শুকনো ভালোবাসার না আমার কোনো দরকার নেই। আজকে রোজডে, বলো আমায় কি দেবে, দেখি তোমার কত অকাত আছে। এটা তো জবা ফুল। সিরিয়াস?
কেন বেবি?
আবার জিজ্ঞেস করছো কেন?
তোমার প্রেমে পাগল আমি হয়ে গেছি বোবা, গোলাপ কেনার পয়সা নেই তাই এনেছি জবা।
ও গড, ডিসগাস্টিং! আমি জানতাম তোমার এই জবা ফুল দেওয়ার মতোই অকাত হবে, থার্ড ক্লাস পিপলস। আর শোনো, তোমার এই জবা না তোমার ইয়েতে ঢুকিয়ে রেখে দাও। কালকে টেডি ডে, কালকে যদি বড় দেখে টেডি না দাও না, দেখবে তোমার কি করি আমি।
না বেবি যেও না, যেও না, যেও না।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে নুনি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি ন পারিল। গোটে দিন মিশা।